আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর পূর্ব জাঝর, খুবই সুন্দর একটি এলাকা। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ ফুটের রাস্তা, ডানে বাঁয়ে দুই দিক থেকে আপনারা বের হতে পারবেন। জাঝর একশো আশি ফিট হাইওয়ে যেতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে। ইতিমধ্যে দেখতে পেলেন এটা হচ্ছে মসজিদ, এই যে, আর এই সাইডে দেখতে পাচ্ছেন ওই যে নীল, এটা হচ্ছে মাদ্রাসা। সামনে গেলে বড় মসজিদ রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, মটেক্স ফ্যাক্টরি রয়েছে, আইরিশ ফ্যাক্টরি রয়েছে, এছাড়াও অনেক ফ্যাক্টরি আছে এই এলাকায়। রয়েছে বাংলা লিঙ্ক হেড অফিস। এই যে দেখেন তিরিশ ফিট থেকে একটি প্লট দশ ফিট রাস্তা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি জমি। এই যে দেখেন মসজিদ, অনেক মানুষের বাড়িঘর, এখানে ঘর ভাড়ার চাহিদা অনেকটাই বেশি, কারণ ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেহেতু। আপনারা এখানে চাইলে দোকান সহ বাড়ি করতে পারবেন, নিজেরা থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। সুতরাং এত সুন্দর জমিটি যারা নিতে আগ্রহ পোষণ করছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। এই যে এখানে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে এই জমির বায়নাকৃত মালিক। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় মালিক পক্ষ থেকে জমিটি ক্রয় করতে পারবেন। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। এখানে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আপনারা যারা বাজেটে হয় নিয়ে যাবেন, আশা করছি অনেকটা ভালো হবে। খুব সুন্দর প্লট। দ্বিতীয়বার আপনারা এই টাইপের প্লট না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ সুন্দর জায়গা সহজে পাওয়া যায় না। জায়গা জমি সবসময় থাকবে, কিন্তু আপনার দাম অনুযায়ী সুন্দর জায়গা মিলানোটা খুবই টাফ ব্যাপার। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আমাদের কাছে অনেক জমি বাড়ির সন্ধান রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা জমি এবং বাড়ি দিতে সক্ষম হব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।